ওয়ান টাইম যে আপনার কেক কাপ, কেক কাপ বলতে কি বোঝায়, যেমন ওই বেকারি দোকানে যে কেকগুলা তৈরি হয় সাধারণত আপনার এই যে কেকের নিচে যে কাপগুলো থাকে, এই কাপগুলাও কিন্তু আপনি তৈরি করে একবারে অল্প পুঁজিতে দর্শক আপনি কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। যেমন লাভজনক একটা ব্যবসার ক্ষেত্রে আমি মনে করি অল্প পুঁজি দিয়ে এরকম একটা ব্যবসা এটা খুবই একটা সুইটেবল বিজনেস। যেমন আমাদের এই মেশিনগুলো এরকম ছোট, এরকম আপনার অল্প পরিসরে একটা মেশিন দিয়ে আপনি চাইলে কিন্তু এরকম কেক কাপগুলো তৈরি করতে পারবেন। এবং কেক কাপগুলোর ডিমান্ড মার্কেটে ভালো। কারা কিনবে আপনার কাপ, কারা আপনার কাস্টমার, সেটা আপনার বুঝতে হবে। যেমন কেক কাপগুলো সাধারণত এগুলা কিনবে হচ্ছে বেকারির, যেসব বেকারি দোকান অথবা আপনার কি বলে এটাকে ফুড অ্যান্ড বেভারেজের কাজ যারা করে, এরা কিন্তু আপনার কাছ থেকে এগুলো কিনবে। এবং আপনি যদি দুই চার দশটা বিশটা পঞ্চাশটা বেকারির সাথে এরকম বিজনেস করতে পারেন, আপনি একটা বিগ বিজনেস করতে পারবেন। এবং ওয়ান টাইম যে আপনার এইগুলো হচ্ছে কেকের নিচে যে দেওয়া হয় কেক তৈরির সময় এবং মানুষের পরবর্তীতে কেকগুলা খায়, এরকম কাপগুলা খুবই ডিমান্ডেবল, ভালো একটা চাহিদা মার্কেটে আছে। এবং এই মেশিনগুলোর দামও একটা বেশি, তেমন একটা বেশি না। আপনি চাইলে এরকম কেক কাপের মেশিন নিয়ে আপনি বিজনেস করতে পারেন।